ভাই ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কটা পাইকারি রেটে কটা গাড়ি রাখছে জানেন তো, এটি পেছন যায় কিনা?
পাইকারি দামে?
হ্যাঁ হ্যাঁ, পাইকার, আমি তো পাইকারি বেশি ভাই।
আপনি কি পাইকার?
পাটোয়ারি মোটরসে আমাদের অটোমোবাইলসে একটা সেকশন আছে, এখানে অনেকে গাড়ি কাজ কাম করা গাড়ি নিয়ে আসে, পরিচয় হয়। এখান থেকে যে গাড়িটা ভালো মনে হয়, যে গাড়িটা চালায় মানে 2-4-5 বছর মানে দোয়া করবে, ওরকম বাচ্চা কিনা ভালো ফ্রেশ গাড়ি আমি উঠাই।
তাহলে আপনার কাছ থেকে নিয়ে কি গাড়ি বিক্রি করা যাবে নাকি?
আমার কাছ থেকে নিয়ে গাড়ি ইউজ করবে, আমার কাছ থেকে আরো কিনে নিয়ে মানে বেচবে সেটাও পারবে। যে এটা যদি মার্কেটে তো আমি 3-4 লাখ টাকা কমে দিয়ে দিই, দেখেন তো এই গাড়িটা চলে কিনা।
কোনটা ভাইয়া?
এটা হ্যাঁ এটা চলে।
এটা এটা কি গাড়ি ভাইয়া?
এটা হলো Haval H2, H2 model 2020 2020।
হ্যাঁ, Haval H2। একটু দাঁড়াইবেন নি?
খাই দেবো, হ্যাঁ ফাইন।
একটু দাঁড়ান। ওকে, হ্যাভেল H2 না?
দেখেন H2
এটার মধ্যে তো দেখা যায় বিশাল বড় সানরুফ এবং মুন্ডুফ। পাইকার সাহেব,
মুন্ডুপ সানরুফ মুন্ডুপ প্যারানমিক সানরুফ দুনিয়া 14 গোষ্ঠী যা আছে সব আছে এটার ভিতরে। দেখেন না,
তাই দাম কি সস্তা হবে?
আপনার যা করবেন তা দিয়ে দেবেন।
হ্যাঁ,
পাইকারি তো 2290। গাড়িটা একটু সামনে দিয়ে ভিডিও করে দেখান তো বস, সামনে দিয়ে দেখান।
2290, 2290।
2290 একটু সামনে দিয়ে দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, পাইয়া গেছি এক পাইকার, পাইকারি রেটে আপনাদেরকে গাড়ি দিবে মাশাল্লাহ। দেখেন অবস্থা, এটা হচ্ছে হ্যাভেল H2 model 2020, sunroof আছে, তারপর আপনার মুন্ডুফ আছে। এই পাইকার সাহেব, আপনার একটা টায়ারের দোকান আছে, আপনি কি ওই দোকান থেকে আইনা সব টায়ার চেঞ্জ করে ফেলাইছেন নাকি?
জি হ্যাঁ, সব নতুন টায়ার লাগাইছে, নতুন ব্র্যান্ড নিউ টায়ার, নতুন
হ্যাঁ, টায়ার তো দেখা যায় সব নতুন। ওকে, চারটাই তো নতুন ভাই, চারটা টায়ারই নতুন।
ব্র্যান্ড নিউ টায়ার। হ্যাঁ, চারটা টায়ার নতুন।
পাইকারি দামে যারা গাড়ি কিনতে চান, আজকে পাটোয়ারি পাইকার সাহেব আপনাদেরকে পাইকারি দামে কিছু গাড়ি দিবে। হ্যাভেল H2 2020-এর মডেল, এই গাড়িটার সিসি মনে হয় 1500, 1500 সিসির গাড়ি।
হ্যাঁ 1500।
পাইকার সাহেব, আপনার তো সিএনজি এলপিজির ইয়াও আছে, ওয়ার্কশপ আছে, তাহলে এই গাড়িটা যদি কেউ চায় এলপিজি করতে পারবে,
জি হ্যাঁ 100%। এই গাড়ি 100% এলপিজি হবে, সিএনজি হবে, সবই হবে।
তাই নাকি? একজন ওমান থেকে আপনারা দেখতেছে, লেখছে ভাই ওখান থেকে গাড়িতে সিএনজি করেছি, জাহিদ ভাই।
ও জাহিদ ভাই আসসালামু আলাইকুম ভাই।
জাহিদ ভাই আপনার চিনা বলাইছে।
জাহিদ ভাই কেমন আছেন ভাই?
আচ্ছা জাহিদ ভাইরে ধন্যবাদ। তো এবার একটু পিছনে দেখাই, এটা সিট হচ্ছে 5টা, 5 সিটার গাড়ি।
হ্যাঁ
তবে মাশাআল্লাহ পিছনে জায়গা আছে, মানে এখানে বাজার সদাই করে নেওয়া যাবে তো, প্রচুর জায়গা।
হ্যাঁ জি।
সানরুফ মন্ডুফ সহ একটা 1500 সিসির জিপ গাড়ি, 2020-এর মডেল, দাম মাত্র 22,90,000 টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়েন। পাইকার সাহেব, শোরুমের ঠিকানাই তো কইলেন না।
তেজগাঁও 7 রাস্তা, হাতিরঝিল লিং রোড, তেজগাঁও 7 রাস্তা, তেজগাঁও 7 রাস্তা, পাটোয়ারি মোটর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই গাড়িটার আপনার বাম্পারও লাগানো আছে। আসলে সত্যি কথা, এটার চাকাগুলো একদমই নতুন, দেখেন
ব্র্যান্ড নিউ, চারটা চাকা নতুন লাগাইছি বস, চারটা চাকা নতুন লাগাইছি।
চারটা চাকাই একেবারে নতুন।
জি জি বস।
এই চাকা চারটা কয়দিন চালাইতে পারবে যে অবস্থা আছে
মিনিমাম মনে করেন না আপনার 50,000 কিলোমিটার চলবে এই টায়ার।
এই টায়ারে?
হ্যাঁ,
একদম নতুন, আসলেই নতুন, তাও আবার ম্যাক্সিস ব্র্যান্ডের না?
50,000 কিলোমিটার চলবে। হ্যাঁ,
ওকে, তাহলে এটার দাম হচ্ছে 22,90,000 টাকা।
90। হ্যাভেল S2,
চাবি না পুশ?
এটা হলো পুশ।
Push start,
হ্যাঁ, 2000 মডেল, 2020।
2020। আবার এখানে কিন্তু ফুড স্টেপও আছে। এই যে এদিকে আসেন পাইকার সাহেব, এটার মধ্যে তো আবার সিট পাওয়ারও আছে দেখা যায়।
হ্যাঁ, সিট পাওয়ার, সিট মেমোরি যা আছে 14 গোষ্ঠী সব আছে।
তো সিট মেমোরিটা আমার একটু দেখা দেন, কোন জায়গায়, কোন জায়গায় সিট মেমোরি?
ওই যে সুযোগ ওখানে
সিট মেমোরি নাই, না নাই নাই, এর মধ্যে সিট মেমোরি নাই।
না আছে তো, যে করে নাই।
সিট পাওয়ার আছে, এই যে সানরুফ আছে, মুনরুফ আছে। তারপর এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, এই যে পুশ, কই গেল, এই যে পুশ।
পুশ,
যাই হোক, সিসি 1500, আয়কর কম আছে। যদি কেউ চান যে আমার একটা জিপদার দরকার, এই যে এগুলো কিন্তু লেদার, হ্যাঁ এই সিটগুলো লেদার, সাইডের প্যাডগুলো লেদার। যদি দাম কম মনে হয় আইসা যদি গাড়িটা দেখেন পছন্দ হয় তাহলে নিয়ে যান পাইকারের কাছ থেকে। মাত্র 22,90,000 টাকায় হ্যাভেল H2, আসলেই ভালো দাম দেওয়া হয়েছে। এরপরে আর কি আছে পাইকার সাহেব?
এটা প্রাডো আছে বস, প্রাডো।
হ্যাঁ প্রাডো, এটা কত মডেল?
2012 মডেল,
দেখলে তো 20-এর মডেল মনে হয়।
বানাইছি 20-এর মডেল।
হ্যাঁ
এটা ফেসিল করছে 2020-এর এবং 12, এবং ভিতরে বাইরে, এবং ভিতরে বাইরে,
আচ্ছা, মডেল হচ্ছে 12, কিন্তু ফেসলিফট করা। হ্যাঁ ভিতরেও দেখেন, এটার ওই খাইছে আমারে, এই 12 মডেলের ভিতরে তো এই উডেন আসে না, এটা তো 18 20 এই আপডেট মডেল আসে।
ভিতরে বাইরে। হ্যাঁ, এই যে আমি আনছি সব জাপানি মাল লাগাইছি।
দারুন। ভিতরে বিস্কিট কালার, সানরুফ আছে, ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
High grade.
ওকে, আবার এই যে এই জায়গাও উডেন করছে দেখছেন, এটা এমন সুন্দর করে আপনার ইয়া করছে, ফেসলিফট করছে, অনেকে বুঝবেই না যে এটা 2012-র গাড়ি, 12-র মডেলে বানাইছে 2020। ভাই
এটা তো পাইকারি দামের গাড়ি তো, এটা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমি কয়ে দেবো। এটা আরো কম পাইকারি রেট।
দাম কত?
এটা দেখেন, এটা হলো ভেজেল।
এটা কি বেজাল না বেজা?
হ্যাঁ, ভেজেল, ভেজেলের গাড়িটা সবচেয়ে চমৎকার একটা ভেজেল বস, 15 মডেলের ভেজেল বস।
15 মডেল, 2015 মডেল। আচ্ছা এটা
এটা 2019-এর রেজিস্ট্রেশন, চমৎকার একটা গাড়ি, হাইব্রিড ব্যাটারি, ব্রেক বুস্টার যা আছে সব ওকে আছে।
আচ্ছা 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 ওকে আছে। সিসি কত?
সিসি 1500,
1500 সিসির হুন্ডা ভেজেল, 15-র মডেল।
15 মডেল।
একটা ভালো পাইকারি দাম দেন না,
16,20,000, 16,20,000 টাকা
কত? 15-র মডেল, 16,20,000 টাকা। আইলে কিছু সম্মানী টম্মানি আসেনি?
পাইকারি দামের তো। আচ্ছা ইনশাল্লাহ আইক, কম বেশ করে হয়ে যাবে ইনশাল্লাহ।
আইলে কমাই দিবেন। ওকে ঠিক আছে, তারপরে কি দেখাবেন?
একটা হ্যারিয়ার নেক, আগের মডেলের হ্যারিয়ার, প্রথম আমলের ল্যাপটপ হ্যারিয়ার।
হ্যাঁ, আগের মডেল মানে পুরান চাল ভাতে পারে।
হ্যাঁ, এই হ্যারিয়ারটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন যাদের ভালো হ্যারিয়ার লাগবে।
হ্যাঁ,
হ্যারিয়ারটা 2400 সিসি হাই গ্রেডের হ্যারিয়ার।
এটাও কিন্তু টায়ার আপনার নতুন।
হ্যাঁ, এটি সব আমার নতুন জাল লাগা সব কমপ্লিট করে রাখি।
আচ্ছা, এটাতে কিন্তু ভিতরে আবার বিস্কিট না, লেদার প্যাড এবং সানরুফও আছে।
হ্যাঁ,
যাই হোক, ওল্ড শেপের হ্যারিয়ার, কম দামে সস্তা, যাদের হ্যারিয়ার দরকার এটা নিতে পারবেন।
এটার দাম বেশি না, এটি আমরা 12.5 হলে বেচে দেবো।
তাই তাহলে আপনার ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, আর এক দু গাড়ি আছে, আরো অনেক গাড়ি আছে ভাই, বুঝলেন।
এক্সিও রেন্টের জন্য কত মডেল এটা?
এটা হলো মডেল 2009 মডেল, 2014-তে।
আমি একটা জিনিস বুঝলাম না, পাইকার সাহেব, এই যে এটার ভিতরে শিং তো তিনটা দেখা যায়, এই একটা, আবার এই একটা, আবার এই একটা, দেখছেন তিনটা শিং, আবার পিছনে স্পয়লারও আছে।
এটা ভালো গাড়ি।
এটার দাম কিরকম পাইকার সাহেব?
এটা বেশি না, এটার দাম হচ্ছে গিয়ে 15 লাখ টাকা।
15 লাখ টাকায়।
না, এটা ইঞ্জিন গিয়ার নতুন লাগাইছি ভাই, এদিকে এটা আমার রিকন্ডিশন ইঞ্জিন গিয়ার লাগানো হয়েছে, বুঝছেন।
হ্যাঁ, তাই ভিতরে অত ডেকোরেশন করা হয়েছে সুন্দর।
এই যে ভিতরে দেখেন, ভিতরে সেটআপটা দেখেন, পার্সোনাল ইউজের গাড়ি তো খুব সুন্দর গাড়ি।
ওরে বাবা। আচ্ছা, দাম কত কইলেন?
দাম 15 লাখ টাকা হলে দিয়ে দেবো,
15 লাখ টাকায় এক্সিও। ঠিক আছে, কাগজ আপডেট।
পুরা গাড়ি রেডি করে দিব, কাগজ একদম কচকচা।
ওকে, তাহলে পাইকার সাহেব আপনি বসেন, যে এনে বসেছিলেন শুরুতে, এখন বলেন আপনার ঠিকানাটা কি?
বস ঠিকানাটা তেজগাঁও 7 রাস্তা পাটোয়ারি মোটর। আমার শোরুমের উল্টা পাশে করা শোরুম দেন বস, আরো অনেক শোরুম আছে আমার এখানে আসলে আমরা কোনো লস নাই, আরো অনেক গাড়ি আছে। এটা যে এখানে পছন্দ না এলে উল্টা পাশ থেকে আরো যে কোনো একটা গাড়ি পছন্দ করে নিতে পারবেন। অ্যাড্রেসটা তেজগাঁও 7 রাস্তা পাটোয়ারি মোটরস। পাটোয়ারি মোটরস বললে সবাই আপনাকে দেখাই দিব। আর আমার এলাকায় যদি আপনারা আসেন লস নাই, 2-4-500 গাড়ি আপনি এখানে দেখতে পারবেন, এরকম ফ্যাসিলিটি আমার এই এলাকায় আছে।
ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নাকি?
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।